ভোট চুরি নিয়ে বিজেপির নামে যদি দোষারোপ করা হয়, বিজেপি কি ছেড়ে কথা বলবে? বিজেপির নামে কালি ছেটাচ্ছে, বিজেপির বিরুদ্ধে আন্দোলন চলছে, নির্বাচন কমিশন ঠিকঠাক নিজেদের ভূমিকা পালন করতে পারছে না। এখানে অবশ্য নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকতেই পারে, তবে বিজেপি যে একা ভোট চুরি করে না তার প্রমাণ কিন্তু অনুরাগ ঠাকুর দিয়ে দিলেন। অভিষেক ব্যানার্জির কেন্দ্র ডায়মন্ড হারবার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। চমৎকার বক্তব্য রেখেছেন এবিপি আনন্দে। আজকের ফিরদৌস শামীমের একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। এই যে অনুরাগ ঠাকুর অভিষেক ব্যানার্জিকে ছাড়লেন না, কারণ দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন আর বিজেপি ছেড়ে দেবে। অনুরাগ ঠাকুরও বলছে ডায়মন্ড হারবারের কথা, অনুরাগ ঠাকুরও বলছে অভিষেক ব্যানার্জি কিভাবে জিতেছে। ভাবুন এখানে নির্বাচন কমিশন করছেটা কি তাহলে প্রশ্ন রয়ে যায় এখানে। এটা তো বাস্তব কথা, ডায়মন্ড হারবারে কিভাবে ভোট হয়েছে এর আগে শতরূপ বক্তব্য রেখেছে, আপনাদেরকে শোনাবো। তবে আজকের স্পেশাল এপিসোড, আজকের শোনাবো ফিরদৌস শামীমের একটা বক্তব্য এবিপি আনন্দের পর্দায় এই নির্বাচন কমিশনকে নিয়ে, এই যে ভোট চুরি নিয়ে কি বললেন আপনারা শুনুন।
অনুরাগ ঠাকুর আজকে বিজেপির তরফে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সটা করলেন, তার যত তথ্য দিলেন তার অর্ধেকটাও বা চার ভাগের এক ভাগও সত্যি, তাহলে এর বটম লাইন একটাই থাকে যে এই দেশে নির্বাচন commission, I repeat, Election Commission of India অপদার্থ। না হলে অ্যাকর্ডিং টু অনুরাগ ঠাকুর, যে আমাদের শীর্ষস্থানীয় এতজন নেতা নেত্রী, কেউ কিন্তু রামশ্যাম যদু নন, একেবারে তারা বিভিন্ন প্রেজেন্টেশনে মানে মোটামুটি বিরোধী দলের সমস্ত বড় নেতা নেত্রী সংসদে পৌঁছে গেলেন ভুতুড়ে ভোটারের জোরে, অর্থাৎ ভুয়ো ভোটারের জোরে তারা সংসদে পৌঁছে গেলেন। নির্বাচন কমিশন তার মানে এরা এইটা করতে পেরেছেন মানে 100-এ 0 পেয়েছে, একেবারে ফেল করেছেন। অতএব ফিরদৌসের কাছে আমার এই প্রশ্নটা থাকবে বিনয়ের সঙ্গে যে তাহলে নির্বাচন কমিশন এই অভিযোগের চার ভাগের এক ভাগও সত্যি হলে কি ঘুমোচ্ছিল এতদিন, ঘুমোচ্ছিল?
দেখুন, প্রথমেই বলি, right to vote is a constitutional right. আমাদের সুপ্রিম কোর্ট বারবার বলেছেন, একাধিক মামলায় বলেছেন, লালবাবু হোসেন থেকে শুরু করে অনুপ বার্নওয়াল মামলায় বারবার বলেছেন। যাই হোক, দেখুন, আমাদের ইলেকশন কমিশনের এই অধিকার রয়েছে আন্ডার সেকশন 21 সাবসেকশন 3 আরপি অ্যাক্টে, যে ইলেকট্রাল রোল রিভিশন করতে পারে কনস্টিটিউশন ওয়াইজ, এবং এর আগে আরপি অ্যাক্টের আন্ডারে রিভিশন হয়েছে।
কিন্তু এখন এই রিভিশন নিয়ে এত উত্তেজনা কেন? আমি বিহার এক্সাম্পল হিসেবে ধরি। বিহারে কি হয়েছে? বিহারে 31 লক্ষ মহিলার নাম বাদ গেছে এবং 25 লক্ষ পুরুষের নাম বাদ গেছে। এখন আপনারা জানেন যে মহিলাদের লাইফ এক্সপেক্টেন্সি বেশি, অর্থাৎ আয়ুষ্কাল বেশি পুরুষদের তুলনায়। এটা শুনতে হয়তো অবাক লাগবে, বাট it's a fact. দ্বিতীয় হচ্ছে যে এই বাদ যাওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে যে বিহার থেকে অনেক শ্রমিক মাইগ্রেটেড হয়েছে। সাধারণভাবে দেখবেন মহিলারা পুরুষদের থেকে কম মাইগ্রেটেড হয়, তাহলে মহিলাদের নাম কম বাদ যাওয়া উচিত ছিল, কিন্তু উল্টোটা হয়েছে। 31 লক্ষ মহিলাদের নাম বাদ গেছে, 25 লক্ষ পুরুষের নাম বাদ গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে ইলেকশন কমিশনের এই যে SIR, তাতে কোথাও না কোথাও একটা ত্রুটি থেকে গেছে। এবার যে এই ইলেকশন কমিশন যে ত্রুটি মুক্ত নয়, সেটা কিন্তু উভয় দিকের নেতাদের বক্তব্যে পরিষ্কার। কারণ অনুরাগ ঠাকুর বলছেন যে বিরোধী নেতারা ভোট,
না, তুমি যেহেতু কোর্টের মানে সঙ্গে, এক সেকেন্ড দেবজিৎ, ওর বলার সময় নয়, আমি বলছি যে একটাই আমার প্রশ্ন থাকবে, তুমি বলছো উভয় দিকে নেতাদের কথাই স্পষ্ট, কিন্তু আমি বলছি নেতারা প্রেস কনফারেন্স করছে, তোমার যে প্রতিষ্ঠান যার সঙ্গে তুমি যুক্ত আছো কোর্টে যাচ্ছেন না কেন?
একদম একদমই
আমি বলছি জাস্ট ভাবো ফিরদৌস, যে দেশের এতজন বড় নেতা নেত্রীর ভোট নিয়ে যদি এই প্রশ্নগুলো ওঠে, এতগুলো রাজ্যে এই প্রশ্নগুলো ওঠে, তার মানে তো আমরা মানে 140 কোটি জনগণ বোকা বনেছি।
একদম এইখানেই আমি বলি, এইখানে এই যে নেতারা এত কিছু বলছেন, আমি এরপরে আসতাম যে আপনারা ইলেকশন পিটিশন করেননি কেন?
কোর্টে যাবেন না কেন তারা?
একদম মানে খুব সহজ কথায় আপনার ইলেকশন পিটিশন বা কতগুলো ইলেকশন পিটিশন হয়েছে।
ঠিক ঠিক ঠিক,
আর দুর্ভাগ্য হলেও সত্য, আমাকে এটা স্বীকার করে নিতেই হয়, অনেক ইলেকশন পিটিশন হলেও আমি দেখিয়েছি, আমি পঞ্চায়েত মামলা করার সময় দেখিয়েছি, মানে তার কারণ পঞ্চায়েত মামলায় যখনই পিটিশন ফাইল করতে যেত খুব স্বাভাবিক কথাই হতো যে ইলেকশন পিটিশন হাইকোর্টে লাই করে না, তার কারণ প্রপার ফোরাম নয়, এটা খুব সাধারণ কথা। কিন্তু ইলেকশন পিটিশন আমি দেখিয়েছিলাম যে একেবারে ডিস্ট্রিক্ট ওয়াইজ কতগুলো ইলেকশন পিটিশন তার আগের পঞ্চায়েত ইলেকশনে ডিস্ট্রিক্ট ওয়াইজ কতগুলো করে পেন্ডিং, এবং সেগুলো ওই 5 বছর সময়কালের মধ্যে সেগুলো ফেট পেয়েছিল কি পায়নি। দুর্ভাগ্য হলেও এই সত্যটা আমাকে মেনে নিতে হবে। এবার বলি যে এই নেতা নেত্রীরা বলছেন কেন এবং তারা আইনের দ্বারস্থ হননি কেন বা আদালতের দ্বারস্থ হননি কেন?
হচ্ছেন না কেন? এখনই বা হচ্ছেন না কেন?
আসলে এইটা আমার মনে হয়, মানে আমি এটা আমার ব্যক্তিগত অনুধাবনা, এখানে একটা কুইড প্রো কো রিলেশন আছে, মানে তুমিও কিছু চুরি করেছো বাবা, আমিও কিছু চুরি করেছি, অতএব আমরা চোরে চোরে মাস্তুতো ভাই হয়ে সকলেই থেকে যাব।
হ্যাঁ
যা জনগণ তো বোকা হলে বোকা হবে। ওই যে কালকে ওই যোগেন্দ্র যাদব যে দুজন মহিলাকে নিয়ে ওই আদালতে দ্বারস্থ হয়েছিলেন, সেই মহিলা দুজনকে দেখেছিলেন?
একদম
তাদের চেহারা দেখেছিলেন? তারা কি মনে হয় যে এই সুটেড বুটেড হয়ে ওই কোনো এসি ঘরে থাকা কোনো ব্যক্তি? আপনি বলুন তো যে কলকাতা শহরের কতজনের নাম বাদ হয়? নাম বাদ হয় মূলত তারা যারা হচ্ছে একেবারে সমাজের প্রান্ত সীমার মানুষ, মাইগ্রেশনের জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় চলে গেছে, বা যাদের প্রপার ডকুমেন্টেশন নেই তাদের নাম বাতিল হয়।
ঠিক একদম।
দুর্ভাগ্য সত্য, এটাই বাস্তব সত্য।
একদম আমি এখানে একমত, কিন্তু আমি বলছি যোগেন্দ্র যাদব যদি সুপ্রিম কোর্টে এই রকম সামাজিক স্তর থেকে দুজনকে নিয়ে যেতে পারেন, তাহলে জাস্টিস জয়মাল্য বাগচিকে যখন তিনি বললেন যে 15 জনকে নিয়ে আসুন, ওই 22 লক্ষ যে নাম বিহারের SIR এ বাদ গেছে মৃত ভোটার, তাদের 15 জন, কেন সুপ্রিম কোর্টে এই বিভিন্ন ক্ষেত্রের আইনজীবীরা অন্তত 15 জনকে যারা তালিকায় মৃত তাদের জীবিত হিসেবে নিয়ে গেলেন না? এক। এবং দুই হচ্ছে যে ইলেকশন কমিশনের যখন বিএলএদের কমপ্লেন আজ অবধি, আজকে 13তম দিন কেন শূন্য থাকছে? কেউ অফিসিয়ালি কেন একেবারে পরিষ্কারভাবে অভিযোগ জানাচ্ছেন না?
ফিরদৌস শামীমের কথাগুলো আমি শুনছিলাম। ফিরদৌস বাবু যে কথাগুলো বলেছেন প্রতি কটা কথার পেছনে লজিক রয়েছে। আজকের এই দল ওই দল, এই দলের উপরে কাদা ছেটাচ্ছে, ওই দলের উপরে কাদা ছেটাচ্ছে, মানে সব দলই দুর্নীতিবাজ, সব দলের মধ্যে এই ভোট চুরি গল্পটা রয়েছে। আর নির্বাচন কমিশন মিডল থেকে কি ভূমিকা পালন করছে এই প্রশ্ন রয়ে যায়। ফিরদৌস শামীম তো বললেন এই পঞ্চায়েত নির্বাচনে 2023 পঞ্চায়েত নির্বাচনে কতগুলো বুথে এমন হয়েছিল বলুন তো? কি হয়েছে? কিছু হয়েছে? সুতরাং আমরা এই বক্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার বুঝতে পারলাম, ভোট চুরি হবে, এই SIR হবে, সবকিছু হবে, নির্বাচন কমিশন থাকবে, তবুও ভোট চুরি কেউ আটকাতে পারবে না। ভুতুড়ে ভোটারও থাকবে, সব ভোটারই থাকবে। এসব দেখানো আইওয়াস। আর একটা প্রশ্ন সুমন দে, উনি যেই প্রশ্নটা রেখেছেন যথার্থ। তাহলে এত কোটি মানুষ আমরা ভোট দিলাম, আমরা তো তাহলে বোকা হয়ে গেলাম। কাদেরকে ভোট দিচ্ছি আমরা, কাদের ভোট দিয়ে আমরা জেতাচ্ছি, এই প্রশ্ন রয়ে যাচ্ছে। আজকের বিহারের ক্ষেত্রে দেখুন, এবারে পশ্চিমবঙ্গেও দেখবেন, আর সামনে নির্বাচন আসছে, অনেক কিছু দেখার বাকি রয়েছে, বাদ যাক না, কোনো ব্যাপার নয়। দেখুন এই SIR চালু হওয়ার পরেও যদি বাদও চলে যায়, লক্ষাধিক ভোটার যদি বাদও চলে যায়, কিছু আসে যায় নয়। রাজনৈতিক দলগুলো জানে এগুলো আইওয়াস, এগুলো নিয়ে একটু আন্দোলন করতে হবে। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। দেখবেন জলের মধ্যে যদি একটা বাড়ি দেন, মানে হাতের বাড়ি যদি দেন জলের মধ্যে, জলগুলো ছড়িয়ে যায়। আবার দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে জলগুলো আবার ঠিক হয়ে যায়, মানে স্থিতিশীল হয়ে যায়। ঠিক তেমনই হতে পারে 19-20 একটু হবে, এই যে ভোটার্স বাদ যাচ্ছে, ভুয়ো ভোটার্স বাদ যাচ্ছে, SIR করে এটা করে ওইটা করে, সময়ের সঙ্গে সঙ্গে প্রতি কটা রাজনৈতিক দল ঠিক মেক আপ করে নেবে। আরে ভোটের রাজনীতি বড় ব্যবসা, আর এই ব্যবসায় তো একটু তো মানে ডাউনফল আসবে, এটা নয় ডাউনফল। আর এই ডাউনফল ওভারকাম ইজিলি করা যায় যারা ভোটের রাজনীতিতে লড়ে, মানে রাজনৈতিক দলগুলো, তারা সবাই জানে ভালো মতো, বুঝতেই তো পারেন কেউ কাউকে ছাড়বে না। অভিষেক ব্যানার্জির কেন্দ্রে কি হয়েছিল সকলেই জানে, সুতরাং বিভিন্ন কেন্দ্র এমন রয়েছে, আমরা পঞ্চায়েত ভোটেও দেখিয়েছি।
সুতরাং ফিরদৌস শামীমের বক্তব্য যথার্থ বক্তব্য। আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। ভালো থাকবেন।